চিকেন ভর্তা যারা যারা খাওনি এখনই ঝটপট রেসিপি দেখে বানিয়ে খেয়ে নাও, খুব টেস্টি একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে, আর স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো দেখো আমি এখানে নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো চিকেন, ছোটো ছোটো করে কেটে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা কুচি, পেঁয়াজ কুচি, দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। আর এটা খুব মানে একটা যেহেতু ভর্তা, এটা খুব স্পাইসিভাবে হবে, মানে খুবই স্পাইসি হয় ভর্তাটা, তো খুবই টেস্টও হয়। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাও। আর এটা ত্রিপুরা রাজ্যের একটা স্পেশাল খাবার বলতে পারো। তো যারা যারা বানে মানে এখনও খাওনি অবশ্যই একবার ট্রাই করো। আমি বলবো একবার ট্রাই করো, রুটির সাথে, পুরির সাথে বা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খুবই টেস্টি। তো আমি মরিচগুলি দেখেছো কড়াইয়ের মধ্যে আমি টেলে নিলাম। তো এই আর এখন এই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন মাংসটা আমি সিদ্ধ করে নেব। তো একটু লবণ দিয়ে দিয়েছি সিদ্ধটা তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন এটা আমি সিদ্ধ করব। তো চলো আমার সিদ্ধ মানে চিকেন সিদ্ধ করা হয়ে গেছে। চিকেনটা এখন নামিয়ে নিয়েছি। আর সিদ্ধ করার সময় দেখেছো লাস্টে একটু তেল মানে তেল দেখা যাচ্ছে, তো সিদ্ধ হয়ে গেছে। তো এখন দেখো এই যে মরিচগুলি আমি ভেজে নিয়েছিলাম, ওই মরিচগুলির সাথে এখন আদা কুচিটা আমি ভালোভাবে হাতে মাখছি। তো এটা তোমরা চাইলে মানে মিক্সারেও পেস্ট করে নিতে পারো, মানে এটা তো আর একদম পেস্ট হবে না, জল জল হবে, মানে জল দিতে হবে না, এটা শুকনোই থাকবে। তো আর বিশেষ করে এটা হাতে মাখলে ভর্তার টেস্টটা খুব ভালো হয়। তো চলো আমি হাত দিয়ে মেখে নিয়েছি। তো এখন মাংসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচটা, এক একে করে সব কিছু উপকরণ দিয়ে দেব। তো কি কি লাগছে তো তেমন কিছু না, এই যে দেখলা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম, এখানে দুটা বড় সাইজের পেঁয়াজ দিলাম, ধনিয়া পাতা দিয়েছি। আর এখানে সেদ্ধ করার সময় তো মাংসটার মধ্যে একটু লবণ দিয়েছিলাম, আর এখন আর অল্প একটু লবণ দিয়েছি স্বাদ মতো, তোমরা অনুমান করে দেবে। আর এখানে দিয়ে দিলাম সরিষার তেল, বাস এতটুকুই। এখন হাত দিয়ে ভালোভাবে চটকে আমি এখন এটা মেখে নেব। আমার হয়ে গেল ভর্তা রেডি। আর কি বলবো বন্ধুরা, যে সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করো। তোমরা যারা খাওনি তারা একবার খেলে বারবার খেতে যাবে, এত টেস্টি একটা ভর্তা চিকেন ভর্তাটা। তো দেখো ভর্তাটা কেমন হয়েছে। তো এটা তোমরা বিশেষ করে শুকনো রুটির সাথে যদি খাও, ওয়াও, জমে যাবে একদম। তো আমরা এটা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে, শুকনো রুটির সাথে, পুরির সাথে খেতে পারি। তো চলো আমার রেসিপি আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, যদি মানে কেমন লাগে তাও আমাকে কমেন্টে জানাও।